বাংলাদেশের সব জমিতে এই ফল হয় না, বছরে একবারই হয়। এই ফলের অনেক কার্যকর ক্ষমতা। পাঁচটি আপেল আর একটি এই ফল। যাদের পেট ক্লিয়ার হয় না তারা অবশ্যই খাবার আগে সালাদ করে খাবেন। আপনাদের পেটের যত যত রকমের সমস্যা আছে ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এত পরিমাণ ধরে যা মুখে বলে তার ভাষা প্রয়োগ করা যাবে না, যে আল্লাহ পাকের নিয়ামতপূর্ণ একটি ফল।